তো আর মাত্র 5 সেকেন্ড পর খুলে যাবে আমাদের Black ti shart. তো আর 1 সেকেন্ড বাকি। তো আমার কাছে আছে 3000 ডায়মন্ড। তো আমি কি এটা আমার ভিতরে এটা বের করতে পারবো? বের করতে পারবো, এটা 100% শিওর, কারণ 150 লাখ হলে যে আমি যে কোনো একটা গ্র্যান্ড প্রাইজ পাবো। তো প্রথমে স্পিন মেরে দেওয়ার সাথে সাথে আমাকে দিল 1300 টোকেন ভাই।
गजब बेइज्जती है।
তো এক ব্যাপার না, আমি উড়া ধরে স্পিন মারবো। তো আরেকটা স্পিন মেরে দিলাম, দেখে গেল আমাকে 50 লাখের আগে দিয়ে দিল, তাহলে তো আমার ঈদ লেগে যাবে ভাই। 12 টোকেন দিল ভাই রে ভাই। তো আমি আবার স্পিন মারবো, কারণ আমার হাতে ওরকম টাইম নেই, আমি উড়া ধরে স্পিন মারবো। তো আরেকটা মেরে দিলাম, কিছুই দিল না, মাত্র 15টা টোকেন। আর বেরোতে কিছু দিল না। তো 55 লাখ হয়ে গেছে। তো দেখা যাক, এখন 150 লাখ পর্যন্ত মনে যেতে হবে, কারণ গেরে না না গেরে না এটা ব্যবসা। তো 66 লাখ, দেখা যাক কি হয়। দিল না, এবার কিছু দিল না। 77 লাখ হয়ে গেছে। না না না, এবারও কিছু দিল না। ছি ভাই ছি, ফালতু একটা ইভেন্ট এটা। তো এবার কি কিছু দিবে গেরে না? না, এবার কিছু দিল না। তা আমি আরেকটি স্পিন মেরে দিলাম, লাখ হয়ে গেছে 99। এবারও কিছু দিল না, 110 লাখ। এবার দেখা যাক, দিয়ে দে দিয়ে দে, এবারও কিছু দিল না। 121 লাখ হয়ে গেছে ভাই রে ভাই, লাস্ট পর্যন্ত নিয়ে যাবে নাকি? ও ভাই দিয়ে দিছে। ও ভাই রে ভাই, নতুনটা দিছে ভাই। আমার নতুনটা নেই কি করবো, আমার তো নতুনটা এরকম ভালো লাগে না, আমার তো পুরাতনটাই সবচেয়ে বেশি ভালো লাগে। তো আরেকটা মেরে দেখি যদি পুরাতনটা দেয়। না, দিবে না, বলে লাভ নেই, যা দিছে এটাই অনেক। তো আমার কাছে অনেক টোকেন হয়ে গেছে, 220টা টোকেন হয়ে গেছে। তো আমি এখান থেকে বান্ডেল নিতে পারবো। তো আমি এই বান্ডেলটা নিয়ে নেই, কারণ 150 টোকেনে এটা সুন্দর একটা বান্ডেল। তো আমি এটা নিয়ে নিলাম। আর মাত্র 70 টোকেন বাঁচে। তো এই টোকেনটা আমি কি করব, বান্ডেল তো নেওয়া যাবে না। দেখা যাক কোনটা নিতে পারি। তো ফেস পেনটাই নিই, এটা সুন্দর আছে, আমি এটাই নিয়ে নিই, কারণ টোকেন পরে থাকলে অনেক অপচয় হবে। যাই হোক, ফেস পেনটা নিয়ে নিলাম। তো গাইস, আপনারা কি এখান থেকে কয় ডায়মন্ড বের করতে পেরেছেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। তো আজকের ভিডিও পর্যন্ত যাই, আল্লাহ হাফেজ।